সুলতানুল আউলিয়া হজরত আয়াৎ উল্লাহ শাহ রহমাতুল্লাহি আলাইহি এর দ্বিতীয়তম মহাপবিত্র উরুস মুবারক অনুষ্ঠিত।
আপনারা দেখছেন Vision Brahmanbaria News.
শুনছিলেন সংবাদ শিরোনাম। Vision Brahmanbaria TV নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলার মাঝিহাতা ইউনিয়নের চাপইর গ্রামে 6 জুন 2024 ইংরেজি রোজ বৃহস্পতিবার রাত 10টায় মোহাম্মদ জালালউদ্দিন ভূঁইয়ার আয়োজনে নাজমুল ভূঁইয়ার পরিচালনায় হজরত আয়াতুল্লাহ শাহ রহমাতুল্লাহি আলাইহি এর দ্বিতীয়তম পবিত্র উরুস মোবারক অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ ভূঁইয়া। সিনিয়র সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রেজাউল করিম ভূঁইয়া। আরও অংশগ্রহণ করেন মোহাম্মদ বাদশা মিয়া, মোবারক ভূঁইয়া, মোহাম্মদ আমায়ন ভূঁইয়া প্রমুখ। উক্ত অনুষ্ঠানে চাপড় গ্রাম সহ বিভিন্ন গ্রামের গান প্রিয় সকল বয়সের জনতা উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে গান পরিবেশন করেন ঢাকা থেকে আগত কণ্ঠশিল্পী আবু তালিব দেওয়ান ও হাসিনা সরকার ও তার দল উপস্থিত ছিলেন। প্রথমে মুর্শিদি গান, পল্লী ভাব বিচ্ছেদ গান গেয়ে আনন্দ বিনিময়ের মধ্য দিয়ে রাতব্যাপী গান পরিবেশন করা হয়।
সমস্যা নাই, কিন্তু তোমরা আমাদের সম্মান এবং তোমাদের সম্মান ইজ্জত বজায় রাখো, কেননা সবাই মুরব্বী আছে। তোমরা নাচানাচি করো, সমস্যা নাই, কিন্তু বাবা স্টেজের থেকে একটু দূরে নাচানাচি করো। ইনশাল্লাহ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
নাম ধরে ডাকে মহন্ত পরপারে, কান্ডারি আমি তো দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল আমি দয়ার ভিখারি। আরে দ্বার খুলে দাও ও দয়াল আমি দয়ার ভিখারি। কথা গরিব নেওয়াজ বুঝবে ভাই রে গরিব দুঃখীর কথা। অবশেষে মনে হইল হিন্দের অলির কথা, গরিব নেওয়াজ বুঝবে ভবে গরিব দুঃখীর কথা। এইভাবে তে মুনাজাতে 3 দিন হলো গত, তবুও গরিব বেটা টাকা পাইল না তো। টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাতি, বাহির হতে হাতে ছিল নিল একটা লাঠি। তিনটা বাড়ি দিয়া বলে, তিনটা বাড়ি দিয়া বলে, মালিকের বাড়ি খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
মাত্র পরি বেতন ছাড়া দেখ না তারা করিয়া চাকরি, আমার বড় পীরের বাড়ি, বেতন ছাড়া দেখ না তারা করিয়া চাকরি। কে যেন লাইছে মুখে অশান্তির এক জ্বালা, নুর আলমকে দেই না ধরা, নুর আলমকে দেই না ধরা, করে লুকা লুকি গো, বুকটা লাগে খালি খালি, আমার কি যেন কি হইল রে, বুকটা লাগে খালি খালি। তুমি আমার সাধক ভজন, তুমি আমার মানিক রতন বাবা, তোমার সই পাখি এই মন, তোমার সই পাখি এই মন, থাকিয়া এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লয়া বাবা, এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লয়া। আমার আমার সারো দমে জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার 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 সারো দমে জিকির করো, পাইলে পাইতে পারো আইতুল্লাহ রে। গুরু রূপে নয়ন দিয়া গেছে, গুরু রূপে নয়ন দিয়া গেছে যেইজন, তার কি মরণ ভবে আছে রে। ভবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরই ঘরে আলেক শহরে
বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখতে তারে চিনা যায়, বাবা সে যার গায়ে দেখতে তারে চিনা যায়, সর্বঙ্গ তারে পোড়া রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে।
কতদিন গত পাই না তোমার দেখা। ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কতদিন গত পাইনি তোমার দেখা। সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি, সে যে গেলে আর এলে না বন্ধু, কি দোষ বলো করেছি। একবার এসে একবার এসে দেখে যাওয়া কত সুখে আছি ও সাথী। একবার এসে দেখে যাওয়া কত সুখে আছি, একবার এসে দেখে যাওয়া কত সুখে আছি। খুশি দেখা সব নীরবে সইব। তোমার লেখা, তোমার লেখা, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
ভুলে বুঝে চলে যত খুশি ব্যথা, ভুলে বুঝে চলে যত খুশি ব্যথা, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
সেই গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্ত ধরা হাসি। মিলন রজনী আজও তোমায় ভুলিনি, মিলন রজনী আজও তোমায় ভুলিনি, বিরহ রাগিনী হয়ে তোমার লেখা, তোমার লেখা,
তোমার লেখা, কবিরের লেখা।
আয়াতুল্লাহ শাহ নামের গান গাইব বন্ধুরে, তোমার নামের গান গাইব। দিয়ে গেলাম নয়নের কাজল পরাণের বন্ধুরে, ন দেখিলে পরাণ পরে ও প্রাণ উকিল রে। ডাক দিয়া বাড়াইলে মনে জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে। ডাক দিয়া বাড়াইলে মনে জ্বালা প্রাণ কোকিল রে। তুই হয়ে আর কলজার বধূ পরানো রাতান, তোমারে সারা নদীকে আর বিদেশ আর কোনদিন যাই উমায়, আর কোনদিন যাই উমায়, তোমার সারি আরে ও ননাই রে। কলজার ভিতর, সিনার ভিতর, আত্মার ভিতর, সিনার লগে।
মোহাম্মদ জানি আলম রনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Vision Brahmanbaria TV news.